This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পাকিস্তান প্রক্সি ওয়ার বা শ্যাডো ওয়ার, ছায়াযুদ্ধ ভারতবর্ষের সঙ্গে সবসময় করে আসছে। সেই ছায়াযুদ্ধের ফলে এরা কি করছে, এদের যে টেরোরিস্টগুলো আইএসআই টেরোরিস্টকে চুপিসারে চুপি পথে ভারতবর্ষে পাঠাচ্ছে, পাঠিয়ে বিভিন্ন রকমের ছলে বলে কৌশলে নানান কিছু করে ভারতবর্ষে সন্ত্রাসবাদটাকে কায়েম রাখছে এরা। যদিও জানে তারা এই সন্ত্রাসবাদ বেশি দিন চলতে পারে না, কারণ একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী কিন্তু এখন টোটালি পুরো একত্রিত হয়ে সন্ত্রাসবাদকে টোটালি ওয়াইপ আউট করার জন্য পুরো রাস্তায় নেমে পড়েছে। আর পাকিস্তানকে ছাড়া যাবে না, এবং তার সঙ্গে যারা এখন যুক্ত হয়েছে বাংলাদেশ, একেও ছাড়া যাবে না বন্ধুরা। এইবার পাকিস্তানে কি হয়েছে, পাকিস্তানে যে বালুচিস্তান, এটি যেটাকে ক্যাপচার করে রেখেছে এতদিন, সেই বালুচ ভাই বোনদের নিজস্ব সম্পত্তি থেকে শুরু করে সেখানে প্রচুর পরিমাণে মিনারেলস পাওয়া যায়, ন্যাচারাল রিসোর্সেস রয়েছে, সেগুলোকে ক্যাপচার করার জন্য চায়নাকে এবং হস্তান্তর করতে চাইছে এই বালুচ বালুচিস্তান। অর্থাৎ বালুচ ভাই বোনদের যে নিজস্ব মাতা, অর্থাৎ তাদের যে জন্মভূমি, সেই জন্মভূমিটাকে তারা চায়নার হাতে সমর্পণ করে দিতে চাইছে। তাহলে তারা কেন মানবে? নিজের মাকে কখনো এইভাবে পরের মানে কি বলবো আর কি, সমর্পণ করে দেওয়া মাতৃভূমিকে কেউ চাইবে? মাতৃভূমির জন্য সবাই জীবন উৎসর্গ করতে রাজি। যেমন আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী রয়েছি, আমরা আমাদের জীবন উৎসর্গ করতে সবসময় প্রস্তুত রয়েছি। তো বন্ধুরা, এই বালুচ অর্থাৎ বিএলও, বালুচ লিবারেশন আর্মি যাকে বলা হয়, তারা কিন্তু আপ্রাণ দিনরাত চব্বিশ ঘন্টা এবং তাদের মানে তরুণ সমাজ, তারা তাদের মাতৃভূমির জন্য জীবন উৎসর্গ করছে, পাকিস্তানের সঙ্গে লড়াই করছে। এই পাকিস্তান কিন্তু টোটালি পুরো এখন ছলে বলে কৌশলে এতদিন এদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, এইবার কিন্তু এদেরকে আর দমিয়ে রাখতে পারবে না। সেই বিএলও কিন্তু তাদের জীবন দিয়েও কিন্তু তাদের মাতৃভূমিকে রক্ষা করছে পাকিস্তানের থেকে এবং তাদের বড় ভাই চায়না থেকে বন্ধুরা, বা চীন দেশ। তো এবার এই বিএলওর যে আর্মি রয়েছে, পাকিস্তান অকুপাইড কিছু আরও মানে আরও কিছু জায়গা রয়েছে এতদিন যার দখল করে রয়েছে, সুরাব বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটাতে পাকিস্তানের যে সমস্ত সরকারি আধিকারিক থেকে সরকারি বিভিন্ন অফিস কাচারগুলো রয়েছে, এতদিন পাকিস্তান জোর করে জবরদখল করে রেখেছিল, সেই জবরদখল থেকে মুক্ত করেছে আমাদের বিএলও ভাইরা।
যারা রয়েছে তারা তাদের মাতৃভূমিকে, তাদের যে হক সেটাকে তারা রক্ষা করেছে। এবং পাকিস্তান অধিকৃত যে সমস্ত তারা পাকিস্তানের যে পুলিশ স্টেশন থেকে ডেপুটি কমিশনার বা D C officer, guest house, bank, তারপরে আরও অনেক কিছু রয়েছে যেগুলো, সেগুলো কিন্তু বিএলএরা এবার নিজস্ব জায়গা, তাদের যেটা হকের যে জায়গা, তাদের মাতৃভূমি, সেটা কিন্তু তারা এবার দখল করে নিচ্ছে এই সুরব বলে যে জায়গাটা, সেই জায়গাটা আর কি। এবং সেখান থেকে পাকিস্তানের যে সমস্ত আর্মি ফার্মি যারা রয়েছে, অফিসিয়াল রয়েছে, তাদেরকে পুরো মানে তাড়িয়ে দিয়েছে ওখান থেকে। এবং তাদের বিএলও যারা রয়েছে, বালুচ লিবারেশন আর্মি, তাদের হুম এই B L A B L A sorry B L A Baloch Liberation Army, তাদের কিন্তু টোটালি পুরো যে হকের জায়গা, তারা কিন্তু আস্তে আস্তে নিজস্ব জায়গা তারা নিয়ে নিচ্ছে। তো এই ক্ষেত্রে আমি মনে করব যাদের বিএলএ, যারা বালুচ লিবারেশন আর্মি যারা রয়েছে, তারা খুবই ভালো কাজ করছে তাদের মাতৃভূমির জন্য, এবং তাদের যে নিজস্ব মাতৃভূমি সেটা তাদের কাছে যাক, সেটা আমরা ভারতবাসীরা চাইব। এবং পাকিস্তান যে কুকর্ম এতদিন করে আসছে এবং জঙ্গি টেরোরিজম, অর্থাৎ জঙ্গিদের মাতৃভূমি হচ্ছে পাকিস্তান, হুম ওটাকে টেরোরিস্ট টেরোরিস্ট স্থান বলা হয় বা জঙ্গি স্থান। এই জঙ্গি স্থান টোটাল পুরো এতদিন যে পাপ করে এসছে সে সাজা কিন্তু তাকে এবার ভুগতে হবে বন্ধুরা। আমরা ভারতবাসীরা কিছুদিন আগে আমাদের ভারতবাসীর উপরে যে নিরপরাধ ভারতবাসীর উপরে যে কাশ্মীরে পহেলগাঁওতে যে মানুষ হত্যা করেছে জঙ্গিরা, এই কাপুরুষ জঙ্গিরা, তাদেরকে কিন্তু এবার আমরা আর ছাড়বো না বন্ধুরা। কারণ আমাদের মাতৃভূমির উপর আঘাত হানলে ভারতবাসীর উপরে, ভারতবর্ষের উপরে, তো সেক্ষেত্রে আমরা ভারত মাতার যে সন্তানরা রয়েছে আমরা সবসময় প্রস্তুত রয়েছি, আমাদের জীবন বিসর্জন দিয়েও কিন্তু আমরা আমাদের মাতৃভূমিকে রক্ষা করব। তো বন্ধুরা সবাই সচেতন থাকুন, যেখানে যেখানে ভারতবর্ষের যে কোনো জায়গায় দেখবেন যে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপের বা কেউ অচেনা লোক, সঙ্গে সঙ্গে লোকাল থানায় খবর দিন, ভিডিও করে রাখুন, তারপরে লোকাল থানায় খবর দিন, তাদেরকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিন। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।